রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেরাজে গিয়ে অন্যতম দেখেছিলেন জান্নাত ও জাহান্নাম। আমাদের আকীদা হলো জান্নাত ও জাহান্নাম আল্লাহ তৈরি করে রেখেছেন। একদল বলেন যে এটা কল্পনার জগতে আছে, তৈরি করা হয়নি, তৈরি হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। বরং আল্লাহ জান্নাত ও জাহান্নাম তৈরি করে রেখেছেন। এখন জান্নাতে যারা যাবে তাদেরকে তো জান্নাতে দেখবেন, আর জাহান্নামের আগুনে যারা শাস্তি ভোগ করবে তাদেরকে দেখবেন। এটা কখন? কিয়ামত হওয়ার পরে আল্লাহ বিচার করে বললেন ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাঈর, একদল জান্নাতি আর একদল জাহান্নামী। ফায়সালার পরে তো কিয়ামত এখনো হয়নি। আজ থেকে 1500 বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, সেখানে তিনি জান্নাত ও জাহান্নাম একেবারে দেখে আসলেন, জান্নাতের মানুষও দেখে আসলেন, জাহান্নামে কিছু মানুষের শাস্তি হচ্ছে এটাও দেখে আসলেন। সেটা কি মেনে নেওয়া যায়? এখানেই হলো যে আপনি যখন আপনার বুদ্ধি বিবেক দিয়ে কোরআন হাদিসকে বুঝতে যাবেন, অদৃশ্য জগৎকে বুঝতে যাবেন, উমুরুল গাইবিয়াহকে বুঝতে যাবেন, তখনই আপনি বিভ্রান্ত হবেন।